Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি মাছের রেসিপি। এটা ঘরের মধ্যে আপনাদের যে কোনো ধরনের মাছ থাকলে আপনারা এভাবে করে এই মাছের রান্নাটা করে দিতে পারেন, স্বাদ অসাধারণ হবে। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে মাছ। এখানে আমি চারটা মাছ নিয়েছি, এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এগুলো এখন সিদ্ধ করবো, সেজন্য এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকা দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এটুকু পানি থাকা অবস্থায় আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পর আমি কাঁটাগুলো বেছে নিব। একটি কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মাছ রান্নাতে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। প্রথমে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে পেঁয়াজ, আদা রসুন এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ছয়টা রসুনের কোয়া। আপনার চাইলে একটু বেশি করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে মশলার সাথে মাছগুলোকে দু এক মিনিট একটু ভেজে নিতে হবে। মাছগুলো দু এক মিনিট এভাবে আমি ভেজে নিচ্ছি। মশলার সাথে মাছগুলো দু এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়েছি, এরপর একটু মিশিয়ে নিলাম। এখানে আমি পাঁচ থেকে ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু দু টুকরা করে দিয়েছি আমি কাঁচামরিচগুলো। এগুলো দেওয়ার পরে আর একটু মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা কুচি। এগুলো দেওয়ার পরে সবগুলো একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা টমেটো কুচি দিতে পারেন, আমার ছিল না সেজন্য আমি দিইনি। আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।